শুধু ওকে আল্ট্রা মডার্ন করবেন, যত আল্ট্রা মডার্ন করবেন তত কাঁদবেন জীবনে, আর যত দিন শিখাবেন জীবনে তত হাসবেন। দিন শিখান, নিশ্চিত করেন দিন। কোন নুরানি মাদ্রাসায় ভর্তি করান, আঠারো বছরের আগে সত্তর হাজার প্রস্তাব আসবে ইনশাআল্লাহ। কয় না, আঠারো বছরের আগেই কত প্রস্তাব আসবে? সত্তর হাজার প্রস্তাব আসবে। আমার এক দোস্ত আছে, ওনার পাঁচটা মেয়ে, ছেলে নাই। আমরা অনেক দোয়া করছি, তার একটা ছেলে হয়েছে এখন দুই বছর তিন বছর। আমি জানতামই না, সবগুলো মেয়ে খুব কওমি মাদ্রাসায় পড়ছে। আমি পরশু তাকে জিজ্ঞেস করলাম, কালকের আগের দিন, ভাই এই মেয়েদের কি অবস্থা? হুজুর বলবেন না, তিনটা তো বিয়ে দিয়ে দিছি। মানে বড়টার বয়স কত? বড়টার বয়স উনিশ, তিনটার বিয়ে হয়ে গেছে। হুজুর চতুর্থটা এখন চোদ্দ বছর। হুজুর কত প্রস্তাব আসে, আমি কি করবো হুজুর? কি ভাই, এদেশে সর্বোচ্চ পাশ করে বিয়ে হয় না এরকম নারীর সংখ্যা তো দুই একজন। আমি কে যদি কেউ বিয়ে দিতেই পারেন না, যেই বয়সী নারী হোক বিয়ে দিতে পারেন না, আপনি আমাদের মাদ্রাসা, আমি আপনার কাগজে কলমে লিখে দেই, ভর্তি করায় দেন, ছ মাসে বিয়ে না হলে প্রতি মাসে টিয়া ফেরত দিব। অফার অফার কি বলছি বলেন, কি দিছি কন? সীমিত সময়ের জন্য। কিন্তু এবছর আমার কাছে আর নতুন ছাত্রী নেওয়ার জায়গা নাই, এই জন্য দুঃখিত। শুধু আমার কথা বলছি না, দিন শিখান, ঠকবেন না, ঠেকবেন না। মেয়েকে দিন শিখান, বলেন, ঠকবেন না, ঠেকবেন না, মুখস্থ করেন। ভাতিজিকে দিন শিখান, ঠকবেন না, ঠেকবেন না। ভাগিনীকে দিন শিখান, ঠকবেন না, ঠেকবেন না। কমপক্ষে আপনার জিম্মাদারিতে তিনটা তো বর্তায় না, আপনার মেয়ে, ভাতিজি, ভাগিনী। কারণ ভাগিনীর বিয়ে হয় না, মামার অনেক পেরেশানি হয় না, হয় না বলেন? ভাতিজির বিয়ে হয় না, ভাইয়ের অনেক পেরেশানি। এটা হলো যেন এটা ফামান কাফারা, তুমি তোমার ছেলেকে দিন শিখালে না, নাফরমানি করেছ। ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন, তাইলে বুঝো কি হবে, বুঝো। ওয়ালামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব, এখানে কাফারা মানে হলো নাশুকুরি করা। কাফারা মানে কি? ছেলেকে দিন না শেখানো, এটা হলো আল্লাহর নিয়ামতের নাশুকুরি। মেয়েকে দিন না শেখানো, এটা হলো আল্লাহর নিয়ামতের নাশুকুরি। বলেন আল্লাহর নিয়ামতের কি? আবার বলেন আল্লাহর নিয়ামতের কি? মেয়েকে দিন না শেখানো আল্লাহর নিয়ামতের নাশুকুরি। মেয়েকে দিন না শেখানো আল্লাহর নিয়ামতের কি? নাশুকরি। আল্লাহ।